হ্যালো বন্ধুরা, আমি সুজয়। তো welcome back to Prayas Step to Goal YouTube চ্যানেলে। এই ভিডিওটার মধ্যে আমি ডিসকাশন করবো হচ্ছে গড়ের হচ্ছে অঙ্ক। এখানে মিলে আমি বারোটা কোশ্চেন ডিসকাশন করবো। তো ফার্স্ট পার্ট যেটা হচ্ছে গড়ের ফার্স্ট পার্টটা আছে, সেখানে মিলে আমি বারোটা কোশ্চেন ডিসকাশন করেছিলাম। এটা সেকেন্ড পার্ট। যারা আগের পার্টটি দেখোনি গড়ের, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে সেই পার্টটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে আগের পার্টটা দেখে নিতে পারো। সেখানে আমি বেসিক থেকে গড়ের হচ্ছে বারোটা কোশ্চেন ডিসকাশন করেছি, সেটা তোমাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করতে হেল্প করবে। এটা আমাদের সেকেন্ড পার্ট। তো যারা মিলে ফার্স্ট পার্টটা দেখে এসছো তারা সেকেন্ড পার্টটা দেখো, আমাদের এখন আশা করি বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর যারা আগের পার্টটা দেখোনি তার আগের পার্টটা প্রথমে দেখে আসো, তারপরে মিলে এই ভিডিওটা দেখা শুরু করো। তো আমি বারোটা কোশ্চেন দেখেছিলাম, আমি তেরো নম্বর থেকে শুরু করছি। দেখো তেরো নম্বর কোশ্চেনটা আমাদের কী বলেছে, একটি শ্রেণীর চল্লিশ জন হচ্ছে ছাত্রের গড় বয়স পনেরো বছর। ওই শ্রেণীতে দশজন ছাত্র নতুন ছাত্র ভর্তি হওয়ায় গড় বয়স শূন্য দশমিক দুই বছর হচ্ছে বৃদ্ধি পায়। তবে নতুন ছাত্রদের হচ্ছে বয়সের গড় কত? তো ফার্স্ট অফ অল দেখো, আমাদের চল্লিশ জন ছাত্রের যেখানে আমাদের বয়স গড় বয়স দেওয়া আছে পনেরো বছর, তাহলে আমরা মোট বয়স কত বলতে পারি? চল্লিশ গুণন পনেরো অর্থাৎ ছশো। এবার আমাদের কী হয়েছে, ওই শ্রেণীতে আরও দশজন নতুন ছাত্র ভর্তি হয়েছে, অর্থাৎ যেখানে আগে চল্লিশ জন ছিল সেখানে এখন ছাত্র হয়ে গেল পঞ্চাশ জন। আর সে কারণে গড় হচ্ছে শূন্য দশমিক দুই বেড়েছে। আগে গড় কত ছিল আমাদের? পনেরো ছিল, তাহলে এখন আমাদের গড় হয়েছে হচ্ছে পনেরো দশমিক দুই। এটা আমাদের এখনের গড়। তাহলে আমরা মোট বয়স কত বলবো? তাহলে পঞ্চাশ দিয়ে যদি আমরা পনেরোকে গুণ করি আমরা পাবো সাতশো পঞ্চাশ, আর শূন্য দশমিক দুই দিয়ে যদি আমরা পঞ্চাশকে গুণ করি তাহলে বেসিক্যালি আমরা পাবো হচ্ছে আরও দশ। তাহলে এদিকে আমরা বলতে পারি হচ্ছে সাতশো ষাট, এটা আমাদের হচ্ছে মোট বয়স। এবার দেখো প্রথমে চল্লিশ জন ছিল যেখানে তাদের মোট বয়স ছিল আমাদের হচ্ছে ছশো, আরও দশজন ভর্তি হয়, এখন আমাদের মোট বয়স হচ্ছে সাতশো ষাট। তাহলে বয়স কতটা বেড়েছে? আমরা বলতে পারি একশো ষাট বেড়েছে। এই একশো ষাট কাদের বয়স? আমরা বলবো এই দশজনের বয়স যারা পরে ভর্তি হলো। তাহলে দশজনের যদি মোট বয়স যদি আমরা একশো ষাট বলি, তাহলে গড়ের বয়স তাদের কত হবে? একশো ষাটকে দশ দিয়ে ভাগ করে দাও, তাহলে আমরা বলতে পারি গড় বয়স তাদের ষোলো বছর। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, চোদ্দো নম্বর কোশ্চেন দেখো কী বলেছে, একজন ক্রিকেটারের নটি ইনিংসের হচ্ছে গড় রান ঊনপঞ্চাশ, দশম ইনিংসে কত রান করলে দশটি ইনিংসের গড় রান পঞ্চাশ হবে? তাহলে দেখো নয়টা ইনিংসের গড় রান ছিল তার ঊনপঞ্চাশ, তাহলে আমরা মোট রান কত বলবো? ঊনপঞ্চাশকে নয় দিয়ে গুণ করে দাও, তাহলে আমরা বলবো হচ্ছে তিনশো ষাট আর একাশি হচ্ছে চারশো একচল্লিশ। তাহলে নটা ইনিংসের মোট রান ছিল তার চারশো একচল্লিশ। দশম ইনিংসের পর সে দশটা ইনিংস তার হলো, দশম ইনিংসে কত রান করলে দশটা ইনিংসে তার গড় রান পঞ্চাশ হবে, অর্থাৎ দশটা ইনিংস খেলার পর তার গড় রান কত হচ্ছে পঞ্চাশ। তাহলে দশটা ইনিংস খেলার পর মোট রান আমরা কত বলবো? সেটা হচ্ছে পাঁচশো। তাহলে দেখো যেখানে নটা ইনিংস খেলার পর ছিল তার মোট রান ছিল চারশো একচল্লিশ, দশটা ইনিংস খেলার পর তার মোট রান হয়ে যাচ্ছে পাঁচশো। তাহলে দশম ইনিংসে তাকে কত রান করতে হবে? পাঁচশো থেকে জাস্ট চারশো একচল্লিশকে মাইনাস করে দাও, তাহলে আমাদের যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে ফিফটি নাইন। তাহলে অপশান সি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেনটা বলেছে বাবা ও চার সন্তানের বয়সের গড় চোদ্দো বছর এবং মা ও চার সন্তানের বয়সের গড় বারো বছর। মায়ের বয়স পঁয়ত্রিশ বছর হলে বাবার বয়স কত? তাহলে দেখো বাবা এবং চার সন্তান, তাদের হচ্ছে বয়সের গড় কত দেওয়া আছে আমাদের চোদ্দো। তাহলে আমরা মোট কত বলবো? চোদ্দো গুণন পাঁচ। পাঁচ দিয়ে কেন গুণ করবো? কারণ বাবার বয়স আর সঙ্গে চার সন্তান, তাহলে তারা হচ্ছে পাঁচজন, তাই আমরা চোদ্দোকে পাঁচ দিয়ে গুণ করব। তাহলে মোট বয়স আমরা বলতে পারি সত্তর। আবার দেখো মা আর চার সন্তানের যেটা হচ্ছে আমাদের হচ্ছে গড় বয়স সেটা কত দেওয়া আছে বারো। তাহলে আমরা মোট বয়স কত বলবো? বারো গুণন পাঁচ, তাহলে সেটা আমাদের হচ্ছে মোট বয়স দাঁড়াচ্ছে ষাট। এবার দেখো আমরা কি করতে পারি, যদি আমরা এখান থেকে যদি এটা মাইনাস করে দিই, মানে প্রথম সমীকরণটা থেকে যখন দ্বিতীয় সমীকরণটা বিয়োগ করে দেবো, আমরা কিন্তু এখানে যখন বিয়োগ করব তাহলে আমরা এখানে লিখবো মাইনাস, এটাও আমাদের হয়ে যায় মাইনাস, আর এখানে আমরা সত্তর থেকে ষাটকে বিয়োগ করছি, তাহলে এখানে আমরা কিন্তু বেসিক্যালি আমরা পাবো হচ্ছে এফ মাইনাস হচ্ছে এম, এই plus four S minus four S কেটে গেল, অর্থাৎ আমাদের চারজন সন্তানের মেনলি বয়সটা সেটা মাইনাস হয়ে গেল। এবার এখান থেকে সত্তর থেকে ষাট বিয়োগ করলে আমরা কত পাচ্ছি দশ। তাহলে আমরা বলতে পারি বাবা আর মার বয়সের যে পার্থক্য সেটা হচ্ছে দশ বছর। এখানে আমাদের মায়ের বয়স কত বলা পঁয়ত্রিশ, তাহলে আমরা যদি এখানে মায়ের বয়স যদি পঁয়ত্রিশ লিখে দিই তাহলে আমরা বাবার বয়স পেয়ে যাচ্ছি। তাহলে আমরা বাবার বয়স কত বলবো, এই মাইনাস পঁয়ত্রিশকে দিয়ে নিয়ে চলে যাও দশ যোগ পঁয়ত্রিশ, তাহলে আমরা যে বলবো বাবার যেটা বয়স সেটা হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান এ। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেনটা বলেছে একটি শ্রেণীর হচ্ছে চব্বিশ জন ছাত্রের মধ্য থেকে দশ বছরের একজন ছাত্র চলে যাওয়ায় ওই শ্রেণীর স্থানে ওই স্থানে একজন নতুন ছাত্র ভর্তি হয়, ছাত্রদের হচ্ছে গড় বয়স পূর্বের তুলনায় দুই মাস বৃদ্ধি পায়। তবে নতুন ভর্তি হওয়া ছাত্রের বয়স কত? ফার্স্ট অফ অল দেখো একটা শ্রেণীর মধ্যে প্রথমে চব্বিশ জন ছাত্র ছিল, তার মধ্যে থেকে দশ বছর বয়সী একজন ছাত্র চলে গেছে এবং তার পরিবর্তে নতুন একজন ছাত্র এসেছে, আর সে কারণে গড় বয়সটা আগের তুলনায় দু মাস বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি আগেও চব্বিশ জন ছাত্র ছিল, তো এখনও চব্বিশ জন ছাত্র আছে। তাহলে যে ছাত্রটা চলে গেল তার বয়স কত? দশ বছর। তাহলে নতুন যে ছাত্রটা এলো সে আসার কারণে দু মাস আমাদের গড় বেশি হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে চলে গেল তার থেকে যে নতুন এলো তার বয়সটা বেশি। কতটা বেশি? দশ বছর তো সে তার বয়স হবেই, প্লাস দু মাস যেহেতু বেশি, তাহলে আমরা বলতে পারি এখানে টোটাল চব্বিশ জন আর চব্বিশ জনের গড়ে দুই করে বেড়েছে, তাহলে আমরা বলতে পারি আটচল্লিশ মাস বেশি, অর্থাৎ চব্বিশ গুণন দুই, এটা কিন্তু আমাদের আটচল্লিশ মাস। আর এটাকে যদি আমরা বছরে কনভার্ট করি কত দিয়ে ভাগ করব? বারো দিয়ে ভাগ করব। তাহলে বারো দিয়ে আবার চব্বিশ কাটলে আমাদের কত হচ্ছে দুই। তাহলে বেসিক্যালি আমরা বলতে পারি হচ্ছে এখানে আমাদের দশ বছর আর এখানে আমাদের হচ্ছে চার বছর। তাহলে নতুন যে মেলে ছাত্রটা এলো তার যে বয়সটা হবে সেটা হচ্ছে চোদ্দো বছর। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল অপশান ডি। আশা করি বুঝতে পারা গেল। একবারে যদি আমরা বুঝতে না পারি আমরা মেনলি আবার এই পোর্শনটা রিপিট করে আবার দেখব, আবার মেনলি কথাগুলো শোনার চেষ্টা করব, আমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেনটা কী বলেছে? সোমনাথবাবু কোনো এক কোনো এক বছরের প্রথম পাঁচ মাসে গড়ে বারোশো পঞ্চাশ টাকা, শেষ সাত মাস হচ্ছে গড়ে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা খরচ করায় বছরের শেষে মোট দু হাজার তিনশো টাকা সঞ্চিত হয়। সোমনাথবাবুর মাসিক গড় আয় কত? তাহলে দেখো, সোমনাথবাবুর হচ্ছে প্রথম পাঁচ মাসে গড়ে বারোশো পঞ্চাশ টাকা আর শেষ সাত মাসে গড়ে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা খরচ করেছেন। তাহলে প্রথম পাঁচ মাস যদি গড়ে বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা করে তিনি খরচ করে থাকেন, তাহলে মোট কত টাকা খরচ করেছেন পাঁচ মাসে? পাঁচ গুণন বারোশো পঞ্চাশ। যদি আমরা এটাকে গুণ করি কত পাবো? একশো পঁচিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি আমরা পাবো হচ্ছে ছশো পঁচিশ আর একটা শূন্য, ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। শেষ সাত মাসে কত টাকা খরচ করেছেন? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে সাত গুণন হচ্ছে আবার আমাদের তেরো পঞ্চাশ, গুণ করে দাও, শূন্যকে পাঁচ, শূন্যকে যদি সাত দিয়ে গুণ করি তো শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতের হচ্ছে তিন, এদিকে আমাদের সাত রং একানব্বই, চুরানব্বই, অর্থাৎ ন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের শেষ সাত মাসে খরচ। আর উনি সঞ্চয় করেছেন কত টাকা? সেটা হচ্ছে দু হাজার তিনশো টাকা। তাহলে এটা উনি সঞ্চয় করেছে। তাহলে বেসিক্যালি আমরা বলতে পারি এটা হচ্ছে তার পাঁচ মাসের খরচ, প্রথম পাঁচ মাসের, এটা হচ্ছে তার শেষ সাত মাসের খরচ, আর তিনি হচ্ছে এক বছরে সঞ্চয় করেছেন দু হাজার তিনশো টাকা। তাহলে এটা আমরা বলতে পারি তার এক বছরের ইনকাম বা আয়। এখানে আমাদের হচ্ছে শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, হাতে থাকছে হচ্ছে এক, দুই আর চার যোগ করলে ছয় আর তিন নয়, দশের শূন্য, হাতে থাকছে আবার এক, তাহলে ছয় আর নয় হচ্ছে পনেরো, পনেরো আর দুই হচ্ছে সতেরো, এক হচ্ছে আঠেরো। অর্থাৎ আমরা বলতে পারি তিনি বছরে আঠেরো হাজার টাকা আয় করেন। বছরে যদি তিনি আঠেরো হাজার টাকা আয় করেন তাহলে মাসে উনি কত টাকা আয় করেন গড়ে? আমরা কি করব, এই আঠেরো হাজারকে আবার বারো দিয়ে ভাগ করে দেবো। বারো দিয়ে যদি আমরা একশো আশিকে ভাগ করি আমরা পাবো হচ্ছে পনেরো আর পিছনে দুটো শূন্য। অর্থাৎ আমরা বলতে পারি তার যেটা মাসিক আয় সেটা হচ্ছে পনেরোশো টাকা। আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি। খুব সহজ অঙ্ক। নেক্সট কোশ্চেন আঠেরো নম্বরটা কী বলেছে দেখো, একটি শ্রেণীর চল্লিশ জন ছাত্রের গড় বয়স আট বছর, ওই পঞ্চাশ জন ছাত্রীর গড় বয়স হচ্ছে পাঁচ বছর। যদি ওই শ্রেণীর ছাত্র ছাত্রীর সংখ্যার অনুপাত ওয়ান is to two হয় তাহলে শ্রেণীর সকল ছাত্রছাত্রীর গড় বয়স কত হবে? এখানে দেখো প্রথমত আমাদের চল্লিশ জন ছাত্রের গড় বয়স বলা আছে আট, আবার পঞ্চাশ জন ছাত্রীর গড় বয়স বলা আছে পাঁচ। আমাদের বের করতে বলেছে ওই শ্রেণীতে যদি আবার ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত ওয়ান is to two হয় তাহলে আমাদের হচ্ছে ওই শ্রেণীর সকল ছাত্রছাত্রীর গড় বয়স কত হবে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, এখানে যে চল্লিশ জন ছাত্রের যে গড় বয়স আট বলা আছে তাহলে বেসিক্যালি আমরা এইভাবেই ধরবো যে আমাদের হচ্ছে ছাত্রদের যেটা গড় বয়স সেটা হচ্ছে আট। আর এখানে দেখো পঞ্চাশ জন ছাত্রীর গড় বয়স পাঁচ বলা আছে, তাহলে আমরা বলবো যে ছাত্রীদের গড় বয়স হচ্ছে পাঁচ। এখানে আমাদের আবার ছাত্র আর ছাত্রীর সংখ্যার অনুপাত কত আছে ওয়ান is to two. তাহলে আমি ধরে নেব যে ছাত্র হচ্ছে একজন আর ছাত্রী হচ্ছে দুজন। ছাত্রের বয়স যদি আট হয় তাহলে একজন ছাত্র আছে তার মোট বয়স কত হবে আট গুণন এক, আর ছাত্রী কজন আছে আমাদের দুজন, আর ছাত্রীদের গড় বয়স কত বলা আছে পাঁচ। তাহলে আমরা কি করব, এখানে করব হচ্ছে পাঁচ গুণন দুই, তাহলে এই আমাদের হয়ে যায় মোট বয়স। তাহলে এখানে আট, তো এখানে আমাদের দশ, কত হচ্ছে আমাদের আঠারো। কতজন আছে ওরা? একজন ছাত্র তো দুজন ছাত্রী, টোটাল হচ্ছে তিনজন, তাহলে তিন দিয়ে ভাগ, তাহলে গড়ে আমরা পাবো হচ্ছে ছ বছর। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি।
এবার তুমি বলবে স্যার এই চল্লিশ আর পঞ্চাশের তাহলে কাজ কী রইলো? এইখানে চল্লিশ আর পঞ্চাশের বেসিক্যালি কোনো কাজই নেই। এখানে এই চল্লিশ জনের যে গড়টা আমাদের আট বলেছে এটাকেই আমাদের ধরতে হবে ছাত্রদের বয়স, আর এখানে পঞ্চাশ জন ছাত্রীর যে গড় বয়স বলা আছে পাঁচ, তাহলে এই পঞ্চাশ জন ছাত্রীর যে গড় বয়স পাঁচ বলা আছে এখানে ছাত্রীদেরই বয়স ধরতে হবে পাঁচ। তাহলে চল্লিশ আর পঞ্চাশকে বেসিক্যালি আমাদের এইটুকু জায়গায় সীমাবদ্ধ রাখতে হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেনটা বলেছে দেখো খুব সুন্দর একটা অঙ্ক। পাঁচ বছর পূর্বে স্বামী ও স্ত্রীর গড় বয়স ছিল তেইশ বছর, বর্তমানে স্বামী স্ত্রী ও একমাত্র সন্তানের গড় বয়স কুড়ি বছর, সন্তানের বর্তমান বয়স কত? তাহলে দেখো পাঁচ বছর পূর্বে স্বামী আর স্ত্রীর গড় বয়স কত ছিল আমরা বলছি তেইশ, তাহলে মোট বয়স কত ছিল তেইশ গুণন দুই, যেটা আমরা বলতে পারি ছেচল্লিশ। কখন ছিল এটা? পাঁচ বছর পূর্বে। তাহলে বর্তমানে তাদের দুজনেরই বয়স কি পাঁচ করে বেড়েছে, তাহলে আমরা বলতে পারি বর্তমানে তাদের যেটা বয়স হবে সেটা হচ্ছে ছেচল্লিশ প্লাস দশ বছর। কেন? পাঁচ বছর পূর্বে ছিল এটা, বর্তমানে এসলে এলে প্রত্যেকের বয়স পাঁচ বছর করে বেড়েছে, তাহলে ছেচল্লিশ প্লাস দশ, তাহলে আমরা বলতে পারি দুজনের যেটা মোট বয়স সেটা হচ্ছে ছাপ্পান্ন। বর্তমানে কি বলেছে স্বামী স্ত্রী আর একমাত্র সন্তানের গড় বয়স হচ্ছে কুড়ি বছর, তাহলে এখানে গড় যদি কুড়ি হয়, এখানে এখন তারা তিনজন, তাহলে আমরা কি করব কুড়িকে আবার তিন দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা বলতে পারি তাদের বর্তমানে মোট বয়স হচ্ছে ষাট বছর। আমাদের বের করতে বলেছে সন্তানের বর্তমান বয়স কত, স্বামী স্ত্রীর হচ্ছে বর্তমান বয়স কত বর্তমানে ছাপ্পান্ন, আর এখানে হচ্ছে স্বামী স্ত্রী আর সন্তান, তাহলে এটা থেকে আমরা ছাপ্পান্ন মাইনাস করে দেবো, তাহলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে তাহলে সন্তানের হচ্ছে বর্তমান বয়স হচ্ছে চার বছর। আমাদের অ্যান্সার অপশান ডি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেনটা বলেছে দেখো প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে। প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার যদি আমরা গড় বলি, বেসিক্যালি আমাদের প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার যোগফল দরকার, অর্থাৎ প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা মানে আমাদের এক থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত এদের যোগফলটা বের করতে হবে। এই যোগফলের ফর্মুলা আমরা কি বলেছিলাম প্রথম পার্টটার মধ্যে আমাদের ফর্মুলা হচ্ছে এন ইন্টু হচ্ছে এন প্লাস ওয়ান বাই হচ্ছে টু, তাহলে এন কত আমাদের পঞ্চাশ, এন আর এখানে এন প্লাস ওয়ান, তাহলে আমরা লিখবো এক একান্ন বাই আমাদের হচ্ছে দুই, দুই দিয়ে যদি আমরা পঞ্চাশকে কেটে দিই আমরা পাবো পঁচিশ, তাহলে আমরা বলতে পারি যেটা যোগফল সেটা হচ্ছে পঁচিশ গুণন হচ্ছে একান্ন, এটা হচ্ছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত যোগফলটা। এবার দেখো আমাদের গড় বের করতে হবে, তাহলে আমরা গড় বের করতে হলে আবার কী করবো, এটাকেই আবার ভাগ করে দেবো আমরা হচ্ছে পঞ্চাশ দিয়ে, তাহলে পঁচিশ দিয়ে যদি আমরা পঞ্চাশকে কাটি পাবো হচ্ছে দুই, আর একান্নকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো পঁচিশ দশমিক হচ্ছে পাঁচ, তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ, তাহলে অপশান এ আমাদের হচ্ছে অ্যান্সার। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, প্রথম আটচল্লিশটি জোড় সংখ্যার গড় কত। দেখো প্রথম যদি আটচল্লিশটি জোড় সংখ্যার আমাদের হচ্ছে গড় বের করতে হয়, প্রথম আটচল্লিশটি জোড় সংখ্যার আমাদের যোগফল আগে বের করতে হবে। ব্যাপারটা কীভাবে মনে করো হচ্ছে দুই চার ছয় এভাবে করে করে আমাদের টোটাল আটচল্লিশটা সংখ্যাকে নিতে হবে, আটচল্লিশ পর্যন্ত না, আটচল্লিশটা সংখ্যাকে নিতে হবে। এই আটচল্লিশটা জোড় সংখ্যার আমাদের গড় বের করার আগে প্রথমে যোগফল আমাদের বের করতে হবে, আর সেটার ক্ষেত্রে আমরা ফর্মুলা মনে রাখবো যোগফল মানে জোড় সংখ্যার যোগফল বের করার ফর্মুলা হচ্ছে N into N plus one. তাহলে এখানে কতগুলো জোড় সংখ্যা বলেছে? আটচল্লিশটা। তাহলে আমরা যোগফল বলবো আটচল্লিশ গুণন উনপঞ্চাশ। তো এই আমাদের হয়ে গেল প্রথম আটচল্লিশটি জোড় সংখ্যার যোগফল। আমাদের বের করতে কী হবে? গড় বের করতে হবে। তাহলে আমরা এটাকে আবার ভাগ করবো কত দিয়ে? আটচল্লিশ দিয়ে, কারণ সংখ্যা তো আমাদের আটচল্লিশটা, তাহলে আটচল্লিশ দিয়ে আমরা আবার ভাগ করব। তাহলে আটচল্লিশ আটচল্লিশ কেটে গেলে আমাদের গড় হচ্ছে উনপঞ্চাশ। তাহলে অপশান এ আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, বাইশ নম্বর কোশ্চেনটা বলেছে তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় কত? তাহলে তিনের প্রথম পাঁচটি গুণিতক মানে তিন, তারপরে আমাদের হচ্ছে ছয়, তারপরে আমাদের নয়, তারপরে আমাদের হচ্ছে বারো, তারপরে আমাদের হচ্ছে পনেরো। এইভাবে তিনের হচ্ছে প্রথম পাঁচটি গুণিতক, অর্থাৎ যে সংখ্যাগুলো তিন দিয়ে ভাগ যায়। এবার এদেরকে তুমি যোগ করে নাও, তিন আর ছয় যোগ করলে নয়, নয় আর নয় যোগ করলে আঠেরো, আঠেরো আর বারো যোগ করলে তিরিশ, আর তিরিশ আর পনেরো যোগ করলে আমরা পাবো পঁয়তাল্লিশ। কতগুলো সংখ্যা আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা। তাহলে আবার পাঁচ দিয়ে ভাগ, পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে নয়, তাহলে গড় কত পাচ্ছি আমরা? নয়। তাহলে অপশান বি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, তেইশ নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, পাঁচ ভাইয়ের হচ্ছে সাপ্তাহিক হচ্ছে গড় আয় হচ্ছে ষাট টাকা। যদি এক ভাইয়ের সাপ্তাহিক হচ্ছে গড় আয় দশ টাকা বৃদ্ধি পায় তবে নতুন গড় কত? তাহলে দেখো পাঁচ ভাইয়ের আমাদের সাপ্তাহিক গড় আয় কত আছে? ষাট। তাহলে পাঁচ ভাই যদি সাপ্তাহিক গড় আয় যদি ষাট থাকে তাহলে আমরা মোট কত বলবো? মোট আমরা বলবো হচ্ছে তিনশো টাকা। এবার এক ভাইয়ের হচ্ছে সাপ্তাহিক হচ্ছে আয় হচ্ছে দশ টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে যখনই এক ভাইয়ের হচ্ছে সাপ্তাহিক আয় দশ টাকা বৃদ্ধি পেয়েছে তাহলে মোট আমাদের হয়ে যাবে তিনশো প্লাস দশ, অর্থাৎ এখন তাহলে তো আমরা বলতে পারি পাঁচ ভাইয়ের মোট সাপ্তাহিক আয় হচ্ছে তিনশো দশ টাকা। আমাদের বের করতে হবে কি তবে নতুন গড় কত? তাহলে আবার কি করব আমরা তিনশো দশকেই আবার পাঁচ দিয়ে ভাগ করে দেবো। তিনশো দশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো নতুন যে আমাদের গড় সাপ্তাহিক গড় আয় পাঁচ ভাইয়ের সেটা হচ্ছে বাষট্টি টাকা। তাহলে অপশান সি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। এবার দেখো চাইলে আমরা এটা এত কিছু না করেও পারি। আমাদের বলা ছিল পাঁচ ভাইয়ের হচ্ছে সাপ্তাহিক গড় আয় কত? ষাট, তাহলে ষাট টাকা ঠিক আছে। এক ভাইয়ের হচ্ছে সাপ্তাহিক গড় আয় কত বেড়েছে? সাপ্তাহিক আয় দশ টাকা বেড়েছে। তাহলে এক ভাইয়ের যদি সাপ্তাহিক আয় দশ টাকা বেড়ে থাকে তাহলে পাঁচ ভাইয়ের টোটাল কত বেড়েছে? দশকে আবার পাঁচ দিয়ে ভাগ করে দাও, তাহলে আমরা বলতে পারি দু টাকা করে বেড়েছে। তাহলে এবার তুমি হচ্ছে আগে যে আয় ছিল তার সাথে আবার দুই যোগ করে দাও, তাহলে আমরা বলতে পারি তাদের এখন বর্তমানে যে হচ্ছে গড় আয় সেটা হচ্ছে বাষট্টি টাকা। তো সেই হিসাব মতো অপশান সি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার হলো। চব্বিশ নম্বর কোশ্চেনটা বলেছে সপ্তাহের হচ্ছে প্রথম চার দিনে গড় তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সপ্তাহের হচ্ছে গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে সপ্তাহের শেষ তিন দিনের গড় তাপমাত্রা কত? তাহলে দেখো প্রথম চার দিনে যদি আমাদের গড় তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে মোট তাপমাত্রা আমরা কত বলতে পারি? সেটা আমরা বলতে পারি হচ্ছে একশো ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। আর শেষ সাত মানে সপ্তাহের যদি গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে আমরা মোট তাপমাত্রা কত বলবো?
সাত গুণন হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ দুশো আশি ডিগ্রি সেলসিয়াস। এবার দুশো আশির থেকে যদি আমরা একশো ছাপ্পান্ন মাইনাস করে দিই, আমরা কিন্তু পাবো হচ্ছে শেষ তিন দিনের মোট তাপমাত্রা পাবো না? তাহলে দুশো আশির থেকে একশো ছাপ্পান্নকে মাইনাস করে দাও, তাহলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে একশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা হচ্ছে তিন দিনের মোট তাপমাত্রা। আমাদের বের করতে হবে গড় তাপমাত্রা, তাহলে আমরা কি করব, আবার একশো চব্বিশকেই তিন দিয়ে ভাগ করে দেবো, যেটা আমরা পাবো হচ্ছে forty one point three, forty one point three degree Celsius. তাহলে অপশান ডি আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। তবুও যদি কারো কোথাও সমস্যা থাকে, যদি কোনো অঙ্ক তোমরা বুঝতে পারছো না, তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর একবার মিললে কোনো জায়গায় যদি আমরা বুঝতে একবার না পারি, আমি তোমাদেরকে একবার অনুরোধ করবো সে তোমরা সেই জায়গাটা একবার রিপিট করে দুবার থেকে তিনবার দেখো, তাহলে আশা করি আমাদের হয়তো প্রত্যেকটা কনসেপ্টেই ক্লিয়ার হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের গড় সংক্রান্ত মেনলি অঙ্কর হচ্ছে সেকেন্ড পার্ট। আশা করি তোমাদের অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপরে নেক্সট পার্টে হয়তো আমি অংশীদারি নিয়ে আবার ডিসকাশন করবো, আর সঙ্গে হয়তো আবার মিললে আমি মেনসুরেশন বা পরিমিতি পোর্শনও ডিসকাশন করবো। এইভাবে করে আমি হয়তো ক্লাসগুলো করাতে থাকবো। তোমাদের মেনলি কীভাবে করলে সুবিধা হয় তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে করে কমেন্ট করে জানাতে পারো, আমি সেইভাবে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো। আর মিসলেনিয়াস কোশ্চেন আমি আপলোড করছি না, তোমরা যদি বলো যে আবার মিসলেনিয়াস কোশ্চেন আপলোড করতে, আমি আবার মিসলেনিয়াস কোশ্চেন আপলোড করবো। তোমাদের যদি ট্রিগোনোমেট্রি বা হচ্ছে পরিমিতি যে যে পোর্শন বা জ্যামিতি পোর্শনগুলো তোমরা যদি মনে করো যে আমার ক্লাস করালে তোমাদের সুবিধা হবে, তোমরা আমাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। অ্যাটলিস্ট আমি যদি মিনিমাম দেখি যে পঞ্চাশ জন তোমরা কমেন্ট করেছো, আমি তাহলে নেক্সট পার্টগুলো সেভাবে করে আবার করানো শুরু করবো। Thank you. Next ভিডিওতে আমাদের আবার দেখা হবে।